বন্ধুরা, আজ ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ আর আগামীকাল অর্থাৎ শুক্রবার সাতাশে জুন দু হাজার পঁচিশ রথ আছে। রথের অগ্রিম সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি যাচ্ছি এখন ঝিলের পাশ দিয়ে, সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। সকলে কি করছো একটু কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আজ ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ আর আগামীকাল রথ সাতাশে জুন, তো রথের অগ্রিম শুভেচ্ছা জানাই সকলকে। সুন্দর জায়গা লাগছে, দারুণ লাগছে সিনারিটা। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো। স্ক্রিনে ডবল টাচ করবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? স্ক্রিনে ডবল টাচ করলে লাইক হয়ে যাবে। চ্যানেল নতুন আসলে অবশ্যই একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো, যাতে লাইভ ভিডিও বা ভিডিও করলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে। এখন আছি আমি পিয়ালি স্টেশনের আশেপাশে, ঠিক আছে? রাস্তা দিয়ে যাবো, সেগুলো তুলে ধরবো কি হচ্ছে, ঠিক আছে? আর তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করে জানাও, ঠিক আছে? সবাই কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? চ্যানেল নতুন আসলে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। স্ক্রিনে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। দুবার টেপো স্ক্রিনে লাইক হয়ে যাবে ভিডিওটা, ঠিক আছে? সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো, সকলকে জানাই রথের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে রথ ভালো কাটুক, ঠিক আছে? সবাই ভালোভাবে রথটা এনজয় করো, ঠিক আছে? বছরে একদিন আসে রথযাত্রা বাঙালি জীবনে। সত্যি পুরীতে তো জ ধুমধাম করে হয়, রথের, সকলকে জানাই রথের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? চ্যানেলে নতুন এসে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, ঠিক আছে? সকলকে জানাই রথের অগ্রিম শুভেচ্ছা ও প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকলকে জানাই রথের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে কোথা থেকে দেখছো? জয় জগন্নাথ সকলকে জানাই, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে চলে আসো, চ্যানেলে নতুন আসলে লাইক করো, শেয়ার করো, একটু কমেন্ট করে দাও, ঠিক আছে? লাইক করে দাও ভিডিওটাকে, ডবল টাচ করো স্ক্রিনে, লাইক হয়ে যাবে। জয় জগন্নাথ সকলকে জানাই রথের অগ্রিম শুভেচ্ছা ভালোবাসা, ঠিক আছে? সকলে একটু লাইক করে দাও। কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? রথের আগামীকালের কি প্ল্যান আপ তোমাদের সেগুলো জানাও। জয় জগন্নাথ সকলকে,
ও খাবে না, ও ওর বাবা আছে।
জয় জগন্নাথ সকলকে জানাই, সকলকে জানাই জয় জগন্নাথ।
সকলে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। সকলকে জানাই রথের অগ্রিম শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা। সকলে কে কে দেখছো কমেন্ট করে জানাও প্লিজ একটু। তোমাদের রাস্তার সিনারি কিছু তুলে ধরছি পিয়ালি।
ও ঢুকা দেবে না,
ধারে ভাজে করতে দেবে না।
জয় জগন্নাথ জানাই সকলকে, সকলকে জানাই জয় জগন্নাথ। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন আসলে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সকলকে জানাই রথের অগ্রিম শুভেচ্ছা ভালোবাসা, জয় জগন্নাথ সকলকে জানাই। আপনারা একটু কমেন্ট করে দিন কারা কারা দেখছে, তারা বুঝতে পারবো, ঠিক আছে? সকলকে জানাই জয় জগন্নাথ। জগের রথের রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা জানাই সকলকে। শুভ বিকাল সকলকে। তোমরা কি করছো কমেন্ট করে জানাও। সকলকে জানাই রথের অগ্রিম শুভেচ্ছা ভালোবাসা।
এত জল মারালে, এত জল মারালে হাজা হবে।
জয় জগন্নাথ। সকলকে জানাই রথের শুভেচ্ছা,
দোকানে পরোটা হয় আমি খাবো। তা আমার বাজারে বলছে, আমি তো আমাদের দোকানে তুই যাবি পরোটা। শালুক পাখি কি হলো? চিতে না। আমি তো এতক্ষণ যাবোই না, লকডাউনে সেগুলো হবে আমাদের।
সকলকে জানাই জয় জগন্নাথ, রথের শুভেচ্ছা। সবাই কি করছো একটু কমেন্ট করে জানাও। শুভ বিকাল সকলকে। সবাই কি করা হচ্ছে এখন?
সরি, একটু ভিডিও সমস্যা হয়ে গেছিলো। কিছু রাস্তায় যাচ্ছে, সেই দৃশ্যগুলো তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? জয় জগন্নাথ সকলকে জানাই, সকলের রথযাত্রা শুভ কাটুক, ভালো কাটুক, সেই প্রার্থনা করছি, ঠিক আছে? তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? রথের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা রইল সকলকে। আগামীকাল খুব সুন্দর কাটুক রথের। তোমাদেরকে
কি ভাই?
কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। সকলকে রইল রথের অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা রইল সকলকে।
আচ্ছা, রোটারি রামকৃষ্ণ একাডেমি, এখানে ইংলিশ মিডিয়ামে বা সিবিএসসি বোর্ডের অনুসরণে এখানে পড়ানো হয়। রাস্তা যেতে যেতে এখানে সেলাইও শেখানো হয় এখানে শ্রীরামকৃষ্ণ, ঠিক আছে। সেলাই শেখানোর ব্যবস্থা, বিউটিশিয়ান কোর্স করানো হয়, ঠিক আছে। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সকলে।